চিকেনের রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরাঠা, নান সবের সাথেই ভীষণই ভালো লাগবে। আমি রুটির সাথে পরিবেশন করলাম, সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আপনারা সকলেই করে থাকেন। আর ছুটির দিনে একটু যে মাংস হলে মন্দ লাগে না, সেটা চিকেনই হোক আর মাটনই হোক না কেন। তা আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের সব রকমের পিসই নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুইয়ে রেডি করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1/3 স্পুন গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে দেব টমেটো কুচি, মাঝারি সাইজের একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি আমি, একই সাথে দিয়ে দিলাম। খুবই কম উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যেতে পারে। আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ফেটানো টক দই। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। পেঁয়াজটাকে গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ আদা রসুন বাটা, সামান্য ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেব রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও হাফ চামচ দিলাম। এবার ভালো করে মেখে নেব চিকেনের সাথে। মেখে নিয়ে আমি রাতে করব, আমি তাই জন্য সকালে এটা রেডি করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেব। ঢাকা দিয়ে ফ্রিজে তুলে দেব। দুপুরে চিকেনটা মশলা মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এখন 8:45 বাজে। এই সময় আমি চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। লবণ আর হলুদটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলে একটা সুন্দর কালার চলে আসে।
দিয়ে দেব 8 টুকরো আলু। আলুটাকে হালকা লাল করে ভেজে তুলে নেব। অপরদিকে আমি দুটো পেঁয়াজ আর একটা ক্যাপসিকামকে কুচিয়ে রেখে দিয়েছি। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন ম্যারিনেটের সময় আমি কোনো রকম সর্ষের তেলের ব্যবহার করিনি, তাই এখন একটু বেশি করেই দিচ্ছি। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দুটো তেজপাতাকে অর্ধেক করে দিলাম আর দুটো শুকনো লঙ্কাকেও একটু চিড়ে দিলাম। দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। একই সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। 30 সেকেন্ড মতো ভেজে নেব। ক্যাপসিকাম আর লঙ্কাটাও 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব রেস্টে রেখে দেওয়া চিকেন। প্রায় 6-7 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম ফ্রিজেতে। চিকেনের বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। মাংসটা ফুটে গেছে। এই সময়তে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে ধৈর্য ধরে সেদ্ধটা করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম। মাংসটা একটু ওপর নিচ করে দেব যাতে সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়। দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এই মাংসের খুন্তি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আরও 10 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। আরও 10 মিনিট পর ফিরে এসে দেখে নেব। দেখুন পারফেক্ট নরম হয়ে গেছে, সেদ্ধটা হয়ে গেছে।
ঝোলটা এই পর্যায়েতেই রেখে দেব। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব গরম মশলা। ব্যাস, রেডি চিকেনের এই রেসিপিটি। কম উপকরণ দিয়ে চিকেনের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।